দেখো বন্ধুরা, মাধ্যমিকে নতুন নাম তুলতে খুলছে পোর্টাল। অনেক স্কুলের ভুলের কারণে অনেকের নাম নথিভুক্ত হয়নি। এটা সাতাশে জানুয়ারি দুপুর বারোটা থেকে আঠাশে জানুয়ারি দুপুর বারোটা পর্যন্ত পোর্টাল খোলা থাকবে। এই সময় নাম নথিভুক্তকরণ করা যাবে। উনত্রিশে জানুয়ারি লেট ফি জমা দিয়ে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে স্কুলগুলি। এবং এদেরকে, ছাত্রছাত্রীদেরকে নাইন টেন মিলে সেভেন্টি পার্সেন্ট উপস্থিত থাকতে হবে এবং তাদেরকে টেস্টে উত্তীর্ণ হতে হবে, তবেই হবে। অনেক স্কুলগুলোর একটু গাফিলতি আছে, এই জন্য তাদের বিভিন্ন রকম পানিশমেন্ট হতে পারে, পর্ষদ থেকে জানানো হয়েছে।